নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি নয়ই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবার, সূর্যোদয় ছটা দুই, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, ষষ্ঠী রাত্রি সাতটা তিরিশ, শোভনা নক্ষত্র রাত্রি দশটা তেরো, বৃদ্ধি যোগ দিবা দশটা পঁয়তাল্লিশ, কৈলবকরণ দিবা সাতটা কুড়ি গতে তৈতিলকরণ, রাত্রি সাতটা তিরিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিন গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। নয়ই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী অবস্থায় দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে বুধ, বুধ বক্রী, শুক্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে বৃশ্চিকে, বৃশ্চিকে রবি, শুক্র, মঙ্গল, এখানে শুক্র এবং মঙ্গল দগ্ধ। চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শোভনা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থান মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ নয়ই অগ্রহায়ণ ছাব্বিশে নভেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় দ্বারাও উপকৃত হবেন, কেননা আপনার রাশির ষষ্ঠ স্থানে চন্দ্রের অবস্থান আর দ্বাদশে বৃহস্পতির অবস্থান অতি সৌভাগ্যযোগ তৈরি করেছে। শত্রুনাশ, রোগ ব্যাধি মুক্তি এবং সবচেয়ে বড় কথা আপনার জীবনে যাবতীয় সুযোগ এনে দেবে এই যোগ। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। রবি মঙ্গল শুক্র চতুর্থে অবস্থান যথেষ্ট সৌভাগ্যকারক সিংহ রাশি। তবে আজকের দিনে যে দিক দিয়ে খুব বাধাকারক, রাহুর সপ্তমে অবস্থান, এর ফলে পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকলেও মাঝে মধ্যে কিছু না কিছু কারণে টুকটাক অশান্তি হয়ে যেতেই পারে সিংহ রাশি। তবে অষ্টমে শনি অশুভদায়ক, আপনার শারীরিক দিক দিয়ে নানা ধরনের সমস্যা আসবে, শরীর ভালো যাবে না, দাঁতের সমস্যায় কাবু হতে পারেন, এছাড়া মলাশয়ের সমস্যায় কাবু হতে পারেন, চোখ, মাথা, ঘাড় আপনাকে যথেষ্ট ভোগাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, তাই যে কোনো স্থানে যাতায়াতের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়া আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, one eight five two nine, one eight five two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি অতিরিক্ত ব্যয়যোগের কারণে আর্থিক সংকট নেমে আসতে পারে। অতিরিক্ত ব্যয়যোগকে সংবরণ করা দরকার আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যম আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্যকারক তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে খারাপ সম্পর্ক স্থাপন করতে পারে। বন্ধুবান্ধবের দ্বারা আপনি চাপে থাকতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ সম্পর্ক, মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। আজকের দিনে শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছাব্বিশে নভেম্বর নয় অগ্রহায়ণ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার আপনার আপনি বিশেষ করে গণপতি গানে সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, এই মহামন্ত্র জপ করুন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ছাব্বিশে নভেম্বর নয়ই অগ্রহায়ণ, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।